শওকাত মোল্লার বালের যোগ্য কাইজার একটা? শওকাত মোল্লার বালের যোগ্য কাইজার একটা? হিন্দিতে বাল, চুলির বাল বলে, তোর বালের যোগ্য? শওকাত কি আর কাইজার কি? তোর অবস্থা যদি খারাপ না করে দিতে পারি তখন বলবি। কোথায় পার্টি অফিস? তার পার্টি অফিস তো ভাড়ায় দিয়েছে একজনকে, এটুকু জানি তো। আর শওকাত মোল্লার নামে কমপ্লেন করেছে? শওকাত মোল্লার বালের যোগ্য কাইজার একটা? হিন্দিতে বাল, চুলির বাল বলে, তোর বালের যোগ্য? শওকাত কি আর কাইজার কি? কাইজারকে সাবধান করে দিচ্ছি, তোর অনেক তথ্য আমাদের কাছে আছে। তোর ফ্যামিলির দিকে আমাদের নিয়ে যাবি নে, নোংরামো করতে করবো না, ফ্যামিলি নিয়ে নোংরামো করতে চাই নে। মুখ বন্ধ রেখে চুপচাপ চল। যদি ফ্যামিলি ঢুকে যাবি তখন ফ্যামিলি যখন ঢুকে যাবো না, তখন তোর মুখোশ পুরো খুলে দেবো একদম। তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, বেশি বাড়াবাড়ি কথা বলবি নে। আর শওকাত মোল্লার বালের যোগ্য তুই না, এটা তোর বলে দিচ্ছি আমি, সাবধান হয়ে যা। তোর কত দৌড়, তোর কত কি সব আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে চলেছি, আমরা জানি। তোর দম কত তাও জানি, সাবধান হয়ে যা। কারোর ফ্যামিলি সম্পর্কে, কারোর নাম সম্পর্কে আলোচনা করার আগে নিজের ফ্যামিলি সম্পর্কে আমাদের ঢুকে যাই, মুখ দেখাতে পারবি না, কত মুখ দেখাতে পারবি না। যেভাবে আছিস ওইভাবেই থাক।
রাজনীতিতে আবার কি নতুন করে পরিবর্তনের একটা আশঙ্কা?
কোথায় পরিবর্তন? কিসের পরিবর্তন? ও হচ্ছে গিয়ে 13 সালে মুকুল রায়ের টাকা দিয়ে একটা ব্লক দুটো ভাগ করে, একটা ব্লক দুটো ভাগ হয়, তাহলে সভাপতি দুটো কেটে করতে হবে তো। তিনটে অঞ্চলে সভাপতি হয়ে গেল, হয়ে গিয়ে 13 থেকে 18 থেকে জুলুম লোকের উপরে, মার দৌড় স্টার্ট কত কিনা করলো ভাঙড় বাহি জানে। ওরা তোলাবাজ। আমি ফ্যামিলিতে এখনও ঢুকতে চাই নে। আমার কাছে অনেক তথ্য, অনেক প্রুফ আছে, অনেক ও ভূমির কর্মদক্ষ ছিল, সেক্ষেত্রে অনেক তথ্য আমাদের কাছে আছে। মুখ খুলতি যদি হয়েছে তাহলে ওর ফ্যামিলি সম্পর্কে মুখ যখন খুলবো তখন কিন্তু ভালো লাগবে না ভাই, সাবধান হয়ে চলো, এটুকু বলে দিচ্ছি।
একসময় তো সারাক্ষণের সঙ্গী ছিলেন আপনি কাইজার মোল্লা।
সেই জন্যই তোর সব কিছু জানি, সেই কারণেই তো জানি। মুখ খোলাবি না। আর যদি ফ্যামিলি সম্পর্কে মুখ খুলতে আসে তো ও সমাজে মুখ দেখাতে পারবে না, এটা বলে দিচ্ছি।
দীর্ঘ 2 বছর চুপ থাকার পর অবশেষে কাইজার আহমেদ মুখ খুললেন এবং তার পার্টি অফিস ভাঙচুরের একটা অভিযোগ করছে।
তো ও বলছে যে মাঠে লাভ, আরে লাভ না, তুই মাঠে তোর কত মা দুধ খেয়েছিস, লাভ লাভ না দেখি, বহুত অত্যাচার করিস মানুষের, তোর কত দম আছে তুই লাভ।
এই যে 2 বছর নীরবতা,
আর শওকাত মোল্লার বিরুদ্ধে কিছু করে দেখা, কিছু বলে দেখা, তোর অবস্থা যদি খারাপ না করে দিতে পারবি তখন বলবি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঁড়ে বাক স্বাধীনতা থাকবে না, মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না? সামান্য যদি মিষ্টি খাওয়া ক্রেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন? আপনার ছবি ভাঙচুর করা হলো কেন?